নির্যাতন করো, জুলুম করো, আমানতের খেয়ানত করো, তোমরা একটু মনোযোগী হয়ে শ্রবণ করার চেষ্টা করো। এর আগে একটা হাদিস বলি, রাসূল করিম বলেছেন মুনাফিকের আলামত চারটা। কয়টা? চারটা। এই চারটা আলামত যদি তার মধ্যে থাকে, সে একজন মুনাফিক। আর মুনাফিক সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। মুনাফিক সবচেয়ে কি? নিকৃষ্ট ব্যক্তি। মুনাফিক যখন কথা বলে, কথার সাথে মিথ্যা বলে। মুনাফিক যখন কথা বলে কি? কথার সাথে মিথ্যা বলে। মুনাফিকের এক নম্বর আলামত দেখবেন কথা কথায় মিথ্যা কথা বলে। এই মিথ্যাবাদী ব্যক্তি হচ্ছে কি? মুনাফিক। এক নম্বর হচ্ছে মুনাফিকের আলামত মিথ্যা কথা বলা। দুই নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা। আমানতের কি করা? খেয়ানত করা। তিন নম্বর হচ্ছে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা। চার নম্বর হচ্ছে অশ্লীল ভাষায় গালিগালাজ করা। অশ্লীল ভাষায় কি করা? গালিগালাজ করা। এটা বুখারী শরীফের হাদিস, প্রথম খণ্ড 17 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন 34 নম্বর হাদিসটি। তো প্রিয় মুসলিম একরাম, আসলে আমি অসুস্থ মানুষ, আজ 3-4 দিন ধরে আমার জ্বর, সর্দি, খাস, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, এই কারণে সমস্যা হচ্ছে কথা বলতে। তে আমরা জানলাম মুনাফিকের আলামত কয়টা? চারটা। এক নম্বর কি? কথা বলার সময় মিথ্যা বলে। আমাদের সমাজের মধ্যে আছে না অনেকেই দেখবেন কথা কথায় মিথ্যা কথা বলে। তো মিথ্যা কথা বলা এটা মুনাফিকের আলামত। দুই নাম্বার আমানতের খেয়ানত করা। আপনার কাছে আমানত রেখেছেন, সেটা কথা হোক সম্পদ হোক, যে কোনো বিষয় যদি আপনার কাছে আমানত রাখা হয় আর আপনি যদি সেই আমানতের খেয়ানত করে ফেলেন, তাহলে এটা মুনাফিকের দুই নম্বর আলামত। তিন নম্বর আমরা শুনলাম যে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা। ভালো ওয়াদা কি খারাপ ওয়াদা না, মন্দ ওয়াদা নয়। অনেকে আপনি বলেছেন যে আমি ওয়াদা করছি তোমাকে এক বোতল মদ দেব, তখন সেই ওয়াদা উনি যদি বলেন আমি যদি ওয়াদা ভঙ্গ করি তাহলে আমি গুনাহগার হব, না না, এই ওয়াদা রাখা যাবে না। অর্থাৎ গুনাহের কাজ, গুনাহের কাজের ওয়াদা করলে কি ওয়াদা ভঙ্গ করলে কোনো সমস্যা নাই। তো আমরা জানলাম তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে গালিগালাজ করা। আমাদের সমাজের মধ্যে অনেকে আছে গালিগালাজ করে, যে অশ্লীল ভাষায় কথা কথায় গালিগালাজ করে, আছে কি আছে না? দেখবেন অনেক মানুষ আছে এরকম যে কথায় কথায় গালিগালাজ করে অশ্লীল ভাষায়। যারা কথা কথায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে, এই চারটা আমল যার মধ্যে আছে তাহলে ওই ব্যক্তি মুনাফিক। আর মুনাফিক হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। এই মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যে মুনাফিক, নিশ্চয় মুনাফিক জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানের মধ্যে অবস্থান করবে। একটু আওয়াজ দেবেন, নাউজুবিল্লাহ। জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থান হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, কাফির, যারা কাফির রয়েছে, ইহুদি রয়েছে, বেঈমান রয়েছে, এদেরকে যে জাহান্নামের মধ্যে রাখা হবে, জাহান্নামের আগুনে তাদের শরীর পুড়ে যে পুঁজ, রক্ত, পানি বের হয়ে যে ড্রেন দিয়ে প্রবাহিত হবে, ওই ড্রেনের মধ্যে মুনাফিকদেরকে রাখা হবে। একটু আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। মুসলমানদের মধ্যে এরকম মুনাফিক থাকবে, নাউজুবিল্লাহি মিন যালিক। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে আমানতের খেয়ানত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা যাবে না। সেই ওয়াদা হতে হবে কি? ভালো ওয়াদা, মন্দ ওয়াদা নয়। মন্দ ওয়াদা ভঙ্গ করলে সমস্যা নাই। আর মন্দ ওয়াদা আপনি কেন করবেন? এটা তো